শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞানমনস্কতা, সৃজনশীলতা ও উদ্ভাবনী চিন্তাভাবনা বিকাশের লক্ষ্য নিয়ে সোমবার উদয়পুর পিএম-শ্রী মাতঙ্গিনী হাজরা বিদ্যালয়ের উদ্যোগে দুই দিনব্যাপী স্কুল স্তরের বিজ্ঞান মেলা 2025-26-এর বিদ্যালয় শিক্ষার পরিকাঠামোকে আরও শক্তিশালী করবে বলে আশা ব্যক্ত করে শুভ সূচনা হয়। একই সঙ্গে বিদ্যালয়ের নবনির্মিত স্কুলে ল্যাব ভবনের উদ্বোধন অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে শুভ সূচনা করেন বিধায়ক অভিষেক দেবরায়, বিশিষ্ট সমাজসেবী সবিতা নাগ, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস এবং বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান সমর ভৌমিক। অতিথিবর্গ প্রতীকীভাবে গাছে জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন, যা পরিবেশ সচেতনতার বার্তাও বহন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের এইচএম ইনচার্জ অমর দেববর্মা। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, এই বিজ্ঞান মেলার মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞানভিত্তিক চিন্তাধারা গড়ে তোলা, বাস্তবমুখী শিক্ষা প্রদান এবং নতুন প্রজন্মকে গবেষণামুখী করে তোলা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অভিষেক দেবরায় বলেন, শিক্ষার্থীদের সঙ্গে প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, যার মধ্য দিয়ে রয়েছে এই বিজ্ঞান মনস্ক কিভাবে গড়ে তোলা যায় ছাত্রছাত্রীদেরকে, তা আজকের দিনে সেখানেই ভাষণে তুলে ধরার চেষ্টা করা হয়েছে বলে জানান বিধায়ক। অনুষ্ঠান শেষে বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্য অতিথিবর্গের উপস্থিতিতে প্রায় 20,50,000 টাকা ব্যয় নির্মিত বিদ্যালয়ের নতুন ল্যাব ভবনের ফলক উন্মোচন ও ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সমগ্র অনুষ্ঠানটি উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও স্থানীয় বিশিষ্টজনদের উপস্থিতি অনুষ্ঠানটি বিশেষ তাৎপর্য লাভ করে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
প্রায় 45 বছর বয়সের লোক সংখ্যা বেশি, ইয়াং ইন্ডিয়া বলা হয়, মোদিজির ভরসা। আর পাশ্চাত্য দেশগুলো 45 থেকে 60% এই সংখ্যা বেশি, old age country বলা হয়। ভারতবর্ষ কেন এগিয়ে যাবে? কারণ যুবকদের সংখ্যা বেশি। তো আমরা যারা যুবকরা আছি, তারা আমাদের কনস্টিটিউশন, ভারতবর্ষ সম্পর্কে জানতে হবে। আমাদের স্বাধীনতা দিবসের দিন স্বাধীনতা নিয়ে কথা বলবো, প্রজাতন্ত্র দিবসের দিন আমাদের কনস্টিটিউশন, আমাদের কি অধিকার আছে, আমরা কিভাবে করব, কি কি সবকিছু আমাদের জানা দরকার। আমাদের বেসিক ক্লিয়ার না থাকলে আমরা সঠিকভাবে আগামী দিন এগোতে পারবো না, যে কোনো জায়গায় হোক না কেন। আজকে এই প্রজাতন্ত্র দিবসে যেরকম আমাদের সবকিছু সুরক্ষা আছে, খাদ্যের সুরক্ষা আছে, আমাদের বাসস্থানের সুরক্ষা আছে, আমাদের যেরকম দেখবেন মোদিজি গরিব কল্যাণ যোজনার মাধ্যমে 80 কোটি মানুষকে ফ্রি চাল দিচ্ছে, that means আমাদের 80 কোটি গরিবের খাওয়ার ব্যবস্থা মোদিজি করছে। এই যে আমাদের স্কুল, এই স্কুল।